হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে। এই তো আজকে আমি লং ভিডিওটা করছি আমার মেয়ের বাড়িতে। আমার আমার মেয়ের বাড়িতে আসবো বলে আমার মেয়ের আর কি হাজবেন্ড ও আর কি আমার হাতে গরুর মাংস রেজালাটা খুব পছন্দ করে, তাই গরুর মাংস আগে থেকেই ভিজিয়ে রেখেছিল। এখন এসে আমি আবার রান্নায় লেগে গেলাম। এখানে মাংসগুলো ধুয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা আর সব মশলাপাতি, আস্ত দারচিনি, এলাচি, তেজপাতা। এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে একটু স্পেশালভাবে আজকে গরুর রেজালাটা রান্না করব। আমার মেয়ের জামাইয়ের খুব পছন্দ গরুর মাংস, ও আসলে আমিও রান্না করে রাখি। আর এখন ওদের বাসায় এসেছি, তাতেও ওর জন্য রান্না করে রেখে দিয়ে আসছি যেন দুই তিন দিন খেতে পারে। এখানে এখন দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে এখন দিয়ে দিব এর মধ্যে সয়া সস, টমেটো সস, গরম মশলার গুঁড়া, এই তো দিয়ে দেব এক এক করে সব মশলাগুলো। আর ফ্রিজে থাকে সব সময় সসের বোতল, এর জন্য সসগুলো বের করতে একটু সময়ই লাগে। এই তো এখানে আমি দুই টেবিলের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে ওকে না গরম মশলা খায়, ওইটাই দিয়ে দিচ্ছি। আর আমি বাসায় রান্না করি সব নিজের হাতে, সব সময় আপনারা ভিডিওতে দেখেন আমি নিজেই তৈরি করি গরম মশলা, তা দিয়ে আমি রান্না করি। আর আমার গরুর মাংস এতে অনেক পছন্দ করে সবাই, আমার বাসার পরিবারের আর কি লোকজন। আর হাজবেন্ডের কথা তো বলতে কি বলবো, মেয়ের জামাই তো আরও বেশি। এখন আর এই মাংসটা আমি হাতে মেখে রান্না করি, যত আর কি হাতে সুন্দর করে মাখিয়ে রান্না করব এই মাংসটা ততই মজা লাগবে। একটু সামান্য পরিমাণ দিয়ে দিলাম পানি, এই পানিতেই আমার পুরো গরুর মাংস রেজালাটা রান্না হবে। এই মাংস আমার বিয়েবাড়ির রেজালাকে হার মানায়, সবাই এতটাই পছন্দ করে, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। আর আমি অনেকবারই রেসিপি দিয়েছি, কিন্তু আবার আজকেও স্পেশাল করে রান্না করছি, ওই যে মেয়ের জামাই খাবে বলে। এই তো এখানে আমি আরও দুই চারবারের মতো নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আবারও চলে আসলাম নাড়াচাড়া করতে। আর চুলার আঁচটা আমি মৃদু জালে রেখেছি যেন মাংসটা সুন্দর গলে যায়।
আর এখানে আমার মেয়ে, ছোট্ট মেয়ে বসে আছে, আমি রান্না করছি, ও খেয়ে খেয়ে বলছে। আর সব সময় আমি রান্না করতে থাকলে ও আমার পিছনে থাকবেই। ওর ওর বলে আমার রান্নার ঘ্রাণে পুরো ঘর ভরে যায়, খুব ভালো লাগে। তার তার ও সবসময় কী রান্না করো আর কি রান্না করি, আর ওর জবাবদিহি আমার দিতেই হয়। এই তো বলতে বলতে রান্না কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে ওই যে বলেছি স্পেশাল রান্না করব। আর এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি পেঁয়াজ বেরেস্তা শুধু ঘিয়ের মধ্যে দিয়েছি। ঘি দিয়ে দু চামচের মতো ঘি দিয়ে এখন পেঁয়াজটা সুন্দর বেরেস্তা করে দিয়ে দিলাম মাংসের ওপর। আর মাংসর এভাবে দিলে মাংস আর কি রেজালাটা খুব ভালো হয়। অবশ্যই ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে দিবেন, একবার হলেও ট্রাই করবেন এভাবে গরুর রেজালার মাংস রান্না করতে। এই তো হয়ে গেল আমার গরুর মাংস রান্না। দেখুন তো কালারটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।